শ্বশুর বাড়ি এমন একটি জায়গা যেখানে তুমি সবসময় ভালো থাকতে পারবা না। কিছুদিন ভালো থাকবা খুব, আবার কিছুদিন খুবই খারাপ থাকবা। মাঝে মাঝে একা গোপনে কাঁদবা। এই হলো শ্বশুর বাড়ি। সারাদিন এদের জন্য পরিশ্রম করো না কেন, একটু ভুল হলেই তোমার পিছনের সব ভালো গুণ শেষ হয়ে যাবে অনায়াসে। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু ভাইরা? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে সবার জন্য রান্না করতেছি। আজ রান্না করব নোনা ইলিশ দিয়ে ধুন্দুলবাজি। নোনা ইলিশ হয়তো অনেকেই চেনো, আবার অনেকে নাও চিনতে পারো। আমাদের দিকে এটা প্রচলন অনেক বেশি। আমাদের ঘরেরও সবাই খেতে অনেক পছন্দ করে। ভালো করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ এগুলো কষিয়ে লবণ টবণ দিয়ে আর কি নোনা ইলিশও দিয়ে দিতে হবে সাথে কষানো হলে। পরে নোনা ইলিশ আর মশলাটা দিয়ে কষানো হলে পরে সবজিটা দিয়ে দেব। পানি না দিলেও হয়, হালকা আমি দিয়ে নিছি, একটু পাতলা ঝোল রাখবো দেখে। শুকনো খেলে শুকনোও রাখা যায়, যে যেমন পছন্দ করে আর কি। পরে এই তো নামিয়ে নিয়েছি। এরপর ডিম ভুনা করব। এটাকে আসলে ডিম ভুনা বলে না কি বলে সঠিক জানি না, তবে আমাদের দিকে ডিম ভুনাই বলে। এটাও মরিচ, হলুদ, লবণ সব কিছু ভালো করে কষিয়ে পেঁয়াজের সাথে পর উপর দিয়ে ডিমগুলো ছেড়ে দিতে হয়। 3টা ডিম দিয়েছিলাম, আবার কেটে নিচ্ছি, 3 পিস করে নিয়েছি। হালকা হালকা অল্প একটু ঝোল রাখছি। তো রান্না টান্না শেষ করে একবারে গোসল করে নিয়েছি। গোসল করে তারপরে তো খেতে চলে আসছি। দেখো কালারটা মাশাআল্লাহ সুন্দর আছে, একদম সবুজ কালার আছে। ডিমটা পরে একটু ভেঙে গেছে, নামানোর পরে সবাই খাওয়া দাওয়া করছে, আমি তারপর খেয়ে নিলাম। এইদিকে প্রচুর পরিমাণে পানি হয়েছে, অনেক মাছ আসছে, সবাই মজা করে মাছ ধরতেছিল। আমি একটু দেখতে গেছিলাম, মাশাআল্লাহ সবাই অনেক মাছ পাচ্ছিল। দেখো কত পানি হয়েছে। পরে একটু ঘুমাইছিলাম। বিকালবেলা আবার সবার জন্য বড়া বানাচ্ছিলাম। এই বড়াটা ভাত দিয়েও খাওয়া যায়, আবার এমনিতেও খাওয়া যায়। এইদিকে শুকনা মরিচ সাথে রেখে ভাত দিয়ে খায়। কেউ খাইছো কিনা এইভাবে জানায়ও কিন্তু কমেন্টে। এটা মচমচে করে ভেজে নিতে হবে। শুকনা মরিচ হালকা তেল রাখলে এগুলো ভাতের সঙ্গে খাওয়া যায়। রোজার সময় ছাড়া এমনিতে বানালে ভালোই লাগে। রোজার সময় ইফতারি করে সবাই, peyaju বানায়, এটাকে বড়া বলা হয়, এটা ভাতের সঙ্গে খাওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাইও, কোনো ভুল হলে সেগুলোও বইলো। আসলে আমি পেজটা নতুন খুলেছি, তোমরা পাশে থাকলে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। সবাই খুবই ভালো থেকো, আর ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু। আল্লাহ হাফেজ।